ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন কেবল একটি নির্বাচন নয়, এটি বাংলাদেশের ছাত্র রাজনীতির হৃদস্পন্দন।
দীর্ঘ প্রতীক্ষার পর আয়োজিত এই নির্বাচন এবারে এক অপ্রত্যাশিত ফলাফল বয়ে এনেছে। যে ছাত্রদল একসময় ক্যাম্পাস শাসন করত, তারা পরাজিত হয়েছে আর বিজয়ী হয়েছে ইসলামী ছাত্র শিবির। এই সাফল্যের পেছনে ছিল সুদূর প্রসারী পরিকল্পনা ও কৌশল। ৫ অগস্টের ঘটনা পরবর্তী সময় থেকে শিবির একটি নতুন ইমেজ গড়ে তুলতে সচেষ্ট হয়। চাঁদাবাজি, দখল বা সহিংসতার পথে না গিয়ে তারা মনোযোগ দেয় শিক্ষার্থীদের নিত্যদিনের সমস্যার সমাধানে। খুব দক্ষতার সঙ্গে তারা বুঝেছিল, শিক্ষার্থীরা আর সহিংস রাজনীতি চায় না, তারা চায় পড়াশোনার অনুকূল শান্তিপূর্ণ পরিবেশ। শিবির নিজেদেরকে সেই বিকল্প শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে পেরেছিল।
শিবির মানে আল্লাহ ভীরু চরিত্রবান সৎ, দেখায় শিবির তারুণ্যকে নৈতিকতার পথ।
ছাত্রদল এই বাস্তবতাকে উপলব্ধি করতে ব্যর্থ হয়।
দীর্ঘ অনুপস্থিতির পর ক্যাম্পাসে ফিরে তারা আবারও পুরনো দখলদারিত্বের রাজনীতি শুরু করে। চাঁদাবাজি, সিট দখল ও বিশৃঙ্খলার অভিযোগ শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক তৈরি করে। শৃঙ্খলার অভাব ও নেতিবাচক ভাবমূর্তি তাদের ভোটারদের আস্থা হারাতে বাধ্য করে। আদর্শগত দিক থেকেও ছিল স্পষ্ট পার্থক্য। ছাত্রদল বিএনপির রাজনৈতিক দর্শন বহন করলেও শিবির নিজেদেরকে তুলে ধরে একটি আদর্শিক ও সুশৃঙ্খল ছাত্রকল্যাণমুখী সংগঠন হিসেবে। তাদের প্রার্থীরা পরিচিত হয় মেধাবী ও সৎ হিসেবে, যা শিক্ষার্থীদের আস্থা অর্জনে সহায়ক হয়। ফলস্বরূপ ডাকসুর ইতিহাসে এক অনন্য বিজয় অর্জন করে ইসলামী ছাত্র শিবির।
মোহাম্মদ আবু সাদিক, সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট 14,000।
এটি প্রমাণ করে, যে সংগঠন শিক্ষার্থীদের মনস্তত্ত্ব বুঝে, তাদের চাহিদা পূরণে আন্তরিক হয় এবং ইতিবাচক বিকল্প হিসেবে নিজেকে উপস্থাপন করে, সফলতার মুকুট তারই মাথায় যায়।
এটি ছাত্র রাজনীতির নতুন যুগের সূচনা, যেখানে পুরনো দখলদারিত্ব নয়, বরং শিক্ষার্থীদের আস্থা অর্জনই হবে প্রধান শক্তি।
অনেকে বিশ্বাস করেন, এই ধারা শুধু বিশ্ববিদ্যালয়েই সীমাবদ্ধ থাকবে না, আগামী জাতীয় রাজনীতিতেও একইভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নতুন ইতিহাস রচনা করবে। এ বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গি কী?
হাতে হাত মিলিয়ে মানুষের কল্যাণে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিলেন নেতারা।
আমাদের তথ্য ও বিশ্লেষণ সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
মঙ্গলবার দুপুরে বরিশালে বরিশাল মাদ্রাসায় বৈঠক হয় দল দুটির আমিরের মাঝে।
ধন্যবাদ।